আজকে আমার ভাগ্না এসেছে, বলল যে চলো নদী দেখতে যাই। আমিও অমনি শিকার হয়ে বেরিয়ে পড়লাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি যাচ্ছি নদী দেখতে। যাওয়ার সময় ভাবলাম রাস্তাটা একটু ভিডিও করে নেই। কথা বলতে বলতে চলে আসলাম ঢেকুরিয়া হাটে, আর ঢেকুরিয়া অবদারও একটু ভিডিও করে নিলাম। এই তো আমরা চলে এসেছি ঢেকুরিয়া নদীতে এবং দেখছিলাম যে নদীর সামনে অনেক দোকানপাট রয়েছে। আর এসে দেখলাম এখানে বিশাল বড় একটা মাঠ রয়েছে, আর এই মাঠে সবুজ ঘাস অনেক সুন্দর দেখা যাচ্ছে। এরপর আমরা ফাইনালি চলে আসলাম একদম নদীতে। তো নদীর চারপাশে ভিডিও করে নিচ্ছিলাম, আর ভিডিও করতে হঠাৎ চোখে পড়ে গেল মাছ ধরা। আর এ পাশের এক চাচা বোতলের সাথে সুতা বেঁধে মাছ ধরতেছিল, দেখে অনেক সুন্দর লাগলো। ভাবলাম যে আমাদেরও একটি ভিডিও করে নেই। আর এদিকে পানির ঢেউ অনেক সুন্দর লাগছিল। আর পাশে দেখতে পাচ্ছিলাম ঝালমুড়িওয়ালা মামাকে। ঝালমুড়িওয়ালা মামাকে ঝালমুড়ি দিতে বলছিলাম, তাই ঝালমুড়িওয়ালা মামা আমাদের জন্য ঝালমুড়ি রেডি করছিল। এই তো আমাদের ঝালমুড়ি রেডি হয়ে গেছে। আর আমার ভাগনাকে বলছিলাম যে তুমি একটু খাও, আমি ভিডিও করি। ঝালমুড়ি খাইতেছিলাম আর মাছ ধরা ধরতেছিলাম। হঠাৎ করে একটা মাছ ধরা দেখতে পাই। মাছ ধরার পাশে মাটিতে দুইবার মারার পর আবার দেখতেছিল যে মাছটা মরে গেছে কিনা।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।